নিয়ে চলে এসেছি আরও একটা নতুন রেসিপি তোমাদের সাথে শেয়ার করবার জন্য। তো আজকের রেসিপিটা কিন্তু খুবই সহজ রেসিপি। তো আমি আজকে বানাচ্ছি আলুর দম। এটা কিন্তু সাদা আলুর দম বানাচ্ছি। খুব সহজ একটা রেসিপি, খেতে কিন্তু অবশ্যই দারুণ হয় আর খুব তাড়াতাড়িও কিন্তু রান্না হয়ে যাবে। তো চলো, তার জন্য যেটা লাগবে আমাদের, প্রথমেই লাগবে আলু, যেটাকে আমি ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। তো এখানে কয়েকটা আলু আমি গোটা রেখেছি আর কয়েকটা আলু মানে বড় সাইজ ছিল সেটাকে কেটে নিয়েছি, মোটামুটি একই রকম সাইজ রাখবার জন্য। তবে এর থেকেও যদি ছোট আলু পাও একই সাইজের হলে গোটা গোটা রাখা যেতেই পারে, খোসা ছাড়িয়ে নিলেই হয়ে যাবে। তো যাই হোক, আলুগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়ে প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম, আর তার সাথে কিছুটা নুন দিয়েছি আর অল্প একটু জল দিয়ে এটাকে ঢাকনা বন্ধ করে গ্যাসটা জ্বালিয়ে ওটাকে সেদ্ধ করতে দেবো। তবে হ্যাঁ, আমি একটাই সিটি দেবো, বেশি দেবো না, তাহলে কিন্তু আলুটা গলে যেতে পারে। তো একটাই আলু মানে একটাই সিটি দেবো। আর অন্যদিকে আমি একটা মশলা বানাবো, যার জন্য নিয়েছি কাজু। তো এখানে আমি ভাঙা কাজু নিয়েছি, সাথে নিয়েছি চার মগজ, আর ঝালের জন্য নিয়েছি এখানে শুকনো লঙ্কা, একটা শুকনো লঙ্কা নিয়েছি। আর যদি তোমরা ঝালটা বেশি খেতে চাও অবশ্যই লঙ্কার পরিমাণটা বাড়াতে পারো। আর তার সাথে টক দই, অল্প একটু জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এদিকে কিন্তু আমাদের আলুটা সেদ্ধ হয়ে গেছে, জলটা ঝরিয়ে নিচ্ছি। এদিকে একটা প্যানের মধ্যে আমি একটু সর্ষের তেল গরম করে তার মধ্যে তেজপাতা, গোটা জিরে, একটা শুকনো লঙ্কা আর দিয়েছি তার সাথে একটু হিং ফোড়ন, একটু আদা বাটা দিলাম। তো আমি যেহেতু আজকে এটা নিরামিষভাবে বানাচ্ছি তাই শুধু আদা বাটা দিলাম। তো এখানে যদি তোমরা নিরামিষভাবে না বানাও তাহলে পেঁয়াজ, আদা, রসুন সবই দিতে পারো। তো যাই হোক, আদাটা একটু নাড়াচাড়া করার পরে কিন্তু ওই মশলাটা আমি ঢেলে দিয়েছি। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করেছি, একটু মশলা থেকে তেল ছেড়িয়ে ছেড়ে আসলেই আমি এর মধ্যে দিয়েছি জিরে গুঁড়ো আর স্বাদ মতো নুন আর চিনি। সেটা দেওয়ার পরও কিন্তু আমি বেশ কিছুক্ষণ একটু নাড়াচাড়া করলাম, মানে মশলাটা একটু কষিয়ে নিলাম যেটাকে বলে। তারপরে কিন্তু এটার মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা মটরশুঁটি। তো এখানে দিয়ে দিলাম, দেওয়ার পরে সেটা কিন্তু মিশিয়ে নিয়ে এর মধ্যে এবার সেদ্ধ করে রাখা আলুটা আমি দিয়ে দেবো, যেটা কিনা আমি জল ঝরিয়ে রেখেছিলাম। এরপরে কিন্তু উপর থেকে সামান্য একটু নুন আমি অ্যাড করে দিলাম। দেওয়ার পরে ভালো করে কিন্তু আলুটা আমি এবারে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। তো বেশ কিছুক্ষণ সময় নিয়ে গ্যাসটা কিন্তু আমার মিডিয়াম ফ্লেমে আছে, এই অবস্থায় একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছ একটু শুকনো শুকনো হয়ে এসেছে। তো এরকম শুকনো আমি রাখবো না, একটু গ্রেভি করবো, সেহেতু আমি সামান্য একটু জল অ্যাড করছি, খুব বেশি জলের দরকার নেই, কারণ যেহেতু আলুটা আমার সেদ্ধ করাই আছে তো রান্নাটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তাই সামান্য একটু জল আমি এটার মধ্যে অ্যাড করে দিলাম। তো দেওয়ার পরে একটু ভালো করে দেখো মিশিয়ে নিলাম, নিয়ে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো বেশ কিছুক্ষণ, যাতে গ্রেভিটা একটু ফুটে ওঠে আর এটা একটু একটু সামান্য একটু ঘন হয়ে আসে ঝোলটা। তো দেখতেই পাচ্ছ হয়ে এসেছে, একটু মিশিয়ে নিচ্ছি। নেওয়ার পরে কিন্তু এটার মধ্যে আমি জাস্ট দিয়ে দেবো একটু ঘি, আর এদিকে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা ফ্লেভারের জন্য, আর দিয়ে দেবো ওপর থেকে একটু গরম মশলা গুঁড়ো। তাহলেই কিন্তু আমাদের রান্নাটা একেবারেই রেডি, মানে রেডি হয়ে যাবে। তো রুটি, লুচি, পরোটার সাথে কিন্তু এটা ট্রাই করতে পারো, কিংবা কড়াইশুঁটি কচুরির সাথে দারুণ লাগে খেতে। তো চলো রেসিপিগুলো কেমন লাগছে জানাতে ভুলো না। তো এরকম অনেক রেসিপি কিন্তু আমার চ্যানেলে আছে, চেক আউট করে নিও। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো, এরকম অনেক রেসিপি কিন্তু আমার পেজেতে পেয়ে যাবে, চেক আউট করে নিও। ভালো লাগলে কিন্তু অবশ্যই পাশে থেকো। তো চলো আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। টাটা।